আসসালামু আলাইকুম। 12টি সংক্ষিপ্ত কিন্তু অর্থপূর্ণ গল্প।
6 brief stories full of meaning.
জীবন গঠনের জন্য প্রতিটি গল্প এক একটি শিক্ষা। চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং কমেন্টস করে সাথে থাকুন। চলুন জীবন গঠনের জন্য এই 12টি বিষয় এখন পর্যায়ক্রমে আমরা আলোচনা করি। ১. বিশ্বাস।
Our faith.
একবার সব গ্রামবাসী মিলে বৃষ্টির জন্য প্রার্থনা করার সিদ্ধান্ত নিল। প্রার্থনার দিন সবাই একত্রিত হলেও কিন্তু শুধু একটি ছোট ছেলে ছাতা নিয়ে এলো। এটাই বিশ্বাস।
Our faith.
২. ভরসা।
Or trust.
যখন আপনি বাচ্চাদের বাতাসে ছুঁড়ে দেন, তারা হাসে, কারণ তারা জানে আপনি ধরবেন। এটাই ভরসা।
Or trust.
৩. আশা।
Or hope.
প্রতিদিন রাতে আমরা ঘুমাতে যাই, জানি না সকালে আর জেগে উঠবে কিনা। তবু আমরা অ্যালার্ম ঘড়ি সেট করি অথবা মোবাইলে অ্যালার্ম দিয়ে রাখি। এটাই আশা।
Or hope.
৪. আত্মবিশ্বাস।
Our confidence.
আমরা আগামীকাল নিয়ে বড় পরিকল্পনা করি, যদিও ভবিষ্যৎ সম্পর্কে আমাদের কেন জ্ঞান নেই। এটাই আত্মবিশ্বাস।
Our confidence.
৫. ভালোবাসা।
Or love.
আমরা পৃথিবীতে অনেক কষ্ট দেখি, তারপরও আমরা বিয়ে করি, সন্তান নিই। এটাই ভালোবাসা।
Or love.
৬. দৃষ্টিভঙ্গি।
Or attitude.
এক বৃদ্ধের শার্টে লেখা ছিল, আমি ৮০ বছর বয়সী নই, আমি ১৬ বছরের মিষ্টি একটি মেয়ে, যার ৬৪ বছরের অভিজ্ঞতা আছে। এটাই দৃষ্টিভঙ্গি।
Or attitude.
৭. নির্ভরতা।
Or dependence.
এক ছোট মেয়ে বাবার হাতে একটি ভাঙা খেলনা দিল ঠিক করতে। সে জানে বাবা ঠিক করে দিতে পারবেন। এটাই নির্ভরতা।
Or dependence.
৮. আশাবাদিতা।
Or optimism.
একজন কৃষক বীজ বপন করেন, জানেন না বৃষ্টি হবে কিনা, তবুও তিনি মাটি চাষ করেন। এটাই আশাবাদিতা।
Or optimism.
৯. কর্তব্যবোধ।
Or duty.
একজন শিক্ষক প্রতিদিন ছাত্রদের শেখান, জানেন না কে সফল হবে, কে হবে বিফল। এটাই কর্তব্যবোধ।
Or duty.
১০. আত্মনির্ভরতা।
Or self-reliance.
একটি পাখি ডালে বসে বিশ্রাম নেয়, সে ডাল ভাঙবে কিনা তা নিয়ে ভাবে না, কারণ তার ডানার উপর ভরসা আছে। এটাই আত্মনির্ভরতা।
Or self-reliance.
11 উদারতা।
Or generosity.
এক নারী প্রতিদিন দরিদ্র শিশুদের খাওয়ান। জানেন না আগামীকাল তার নিজের ঘরে খাবার থাকবে কিনা। এটাই উদারতা।
Or generosity.
12 মানবতা।
Or humanity.
এক পথচারী বৃষ্টির মধ্যে এক ছাতাহীন মানুষকে নিজের ছাতার নিচে আশ্রয় দিলেও। এটাই মানবতা।
Or humanity.
এই 12টি গল্প আমাদের শেখায়, বিশ্বাস করো, ভরসা রাখো, ভালোবাসো, দায়িত্ব নাও, আশা ও আত্মবিশ্বাসে জীবনকে আলোকিত করো। এই মানসিক গুণগুলাই আমাদের মানুষ করে তোলে। ভিডিওটি আপনার ভালো লেগে থাকলে এবং মনে হয় অন্যদেরও উপকারে আসবে, তবে শেয়ার করতে ভুলবেন না। সংগৃহীত। পরবর্তী অন্যান্য ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে দর্শক শ্রোতা সবাইকে অনেক অনেক ধন্যবাদ। খোদা হাফেজ।